নমস্কার বন্ধুরা, Subhra's Kitchen-এ সবাইকে স্বাগত। আজকে আমি আবারও একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি বানিয়ে দেখাবো ছাঁচি কুমড়ো দিয়ে আর মসুর ডাল দিয়ে একটা খুবই ভালো রেসিপি, খুবই সাধারণ কিন্তু খেতে হয় অসাধারণ। ছাঁচি কুমড়ো আমরা অনেকভাবেই খেয়ে থাকি, বড়ি দিয়ে, চিংড়ি মাছ দিয়ে, এগুলো খেয়েই থাকি, কিন্তু আজকে আমি একটু অন্যরকমভাবে করব। প্রথমে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে আমি দিয়ে দিলাম বড় চামচের এক চামচ সর্ষের তেল, একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, দিয়ে দিলাম দুটো তেজপাতা আর দিয়ে দিলাম হাফ চা চামচ জিরে, গোটা জিরে। ফোড়নটা একটু ভেজে নেব। দিয়ে এখন আমি ছাঁচি কুমড়োটা, কুচিয়ে রাখা ছাঁচি কুমড়োটা আমি দিয়ে দিচ্ছি। অল্প একটু নেড়ে নেব। এটা খুব বেশি ভাজতেও লাগবে না আর খুব বেশি মশলারও কোনো প্রয়োজন নেই এতে, কিন্তু ভীষণই ভালো খেতে হয়। বা এখন এতে আমি দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম, চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম একটা টমেটো কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। একটু নেড়ে নেবো এর সাথেই। এখন দিয়ে দিচ্ছি এতে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম আমি, আর দিয়ে দিলাম হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো। একেবারেই বেশি কোনো মশলা নেই, খুবই সামান্য মশলায় এটা রান্না। ভাত এবং রুটি দুটোর সাথেই কিন্তু ভীষণই ভালো লাগবে রেসিপিটা। এবার আমি মসুর ডালটা ধুয়ে রেখে দিয়েছিলাম, খুব ভালো করে আমি ধুয়ে রেখেছিলাম, পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম। এখন এটা আমি সাথে দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে এটা আমি এখন হতে দেবো। এতে খুব বেশি জল কিন্তু দিতে লাগবে না, কিন্তু যেহেতু আমি মসুর ডাল দিয়েছি সেই জন্য সামান্য অল্প একটু জল আমি এতে দেব, খুবই সামান্য জল দেব। দিয়ে এখন আমি এটা 10 থেকে 12 মিনিট মতো হতে দেব। 10 মিনিট 12 মিনিট বাদে আমি এখন এটা খুলে দেখাচ্ছি। দেখুন ডালটাও আমার খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। রান্নাটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়েও যায়। এখন আমি 1 চা চামচ চিনি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম ভাজা জিরে আমি গুঁড়ো করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম, ভাজা মশলাটাও দিয়ে দিলাম আমি। মিষ্টিটা যে যার পরিমাণ মতো কম বেশি করে দিতেই পারেন। ভীষণই ভালো একটা রেসিপি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করবেন, একটা কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লাগলো, আর বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। আর যারা চ্যানেলে নতুন বন্ধু হয়ে আছেন তারা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল তাদের।